প্রিয় ছাত্রছাত্রীরা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা আরও দুটি গল্প নিয়ে আলোচনা করব। গল্প দুটি হল নরহরি দাস এবং বাঘ মামা আর শেয়াল ভাগ্নে। এই দুটি গল্প নিয়েই আজকের আলোচনা। তো প্রথমে আমরা নরহরি দাস গল্পে বাঘ ও শেয়ালের যে কাহিনী পরিবেশিত হয়েছে সেটা তুলে ধরব। এই নরহরি দাস গল্পে আমরা দেখি যে একটা ছোট্ট ছাগলছানা একটা গর্তের ভিতরে থাকতো। সে মোটেই বাইরে বের হতো না বা বের হতে পারত না। কিন্তু যখন সে একটু বড় হলো তখন সে তার সেই গর্তের বাইরে বের হতে শুরু করে। এই বাইরে বেরোনোর পর তার সঙ্গে দেখা হয় একটা মস্ত ষাঁড়ের। এই ষাঁড়টিকে দেখে সে মনে করলো যে ওটা একটা বড় ছাগল। সে খুব ভালো ভালো জিনিস খেয়ে অতটা বড় হয়েছে। সেজন্য এই বোধ শক্তি থেকে ছাগলটি ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো সেই ষাঁড় কি খায়। ষাঁড় উত্তরে ছাগলকে জানায় সে ঘাস খায়। এদিকে ছাগল বলে তার মাও তো ঘাস খায়, কিন্তু তার মতো অর্থাৎ ষাঁড়ের মতো এত বড় হয় না কেন? ছাগলের এই কথা শুনে ষাঁড় বলল, তার মায়ের থেকে সে অনেক বেশি বেশি ঘাস খায়। ছাগলছানা তখন আবার জানতে চায় সেই ঘাস কোথায় পাওয়া যায়, অর্থাৎ ষাঁড় যে ঘাস খায় সেই ঘাস কোথায় পাওয়া যায়। ষাঁড় তখন দেখায় বনের ভিতরে সেই ঘাস পাওয়া যায়।
এবং সেই বনের ভিতরে ষাঁড় সেই ছাগল ছানাকে, ছাগলের বাচ্চাটাকে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখে সেই বনের ভিতরে খুব চমৎকার, খুব ভালো ঘাস হয়ে আছে। ফলে লোভ সামাল করতে না পেরে ছাগল ছানার পেটে যত ঘাস ধরে, যতটা খাওয়া সম্ভব ততটা সে খেয়ে নিল। এই ঘাস খেয়ে তার পেট এত ভারী হয়ে গেল, সে আর চলতে পারল না, চলার ক্ষমতা নেই। ঠিক এই সময় সে বনের মধ্যে একটি গর্ত দেখতে পেয়ে ছাগলছানা তার ভিতরে ঢুকে পড়ল। এদিকে সেই গর্তে এক শেয়াল বসবাস করত। কিন্তু যখন ছাগলছানাটি সেই গর্তে ঢুকেছিল, সেই সময়কালে শেয়াল সেখানে ছিল না। শেয়াল সেই সময়ে তার বাঘ মামার বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল। এদিকে সময় মতো শেয়াল ফিরে এসে দেখে গর্তের ভিতর যেন কি একটা জন্তু ঢুকে রয়েছে, প্রাণী ঢুকে রয়েছে। অন্ধকারের জন্য ভালো করে দেখতে পাচ্ছে না। শেয়াল ভাবল বুঝি কোনো রাক্ষস টাক্ষস হবে। এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, গর্তের ভিতর কি আছে? এদিকে ছাগলছানা ভারী বুদ্ধিমান ছিল এবং সেই বুদ্ধিবশত সে বলল, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাগে মোর এক এক গ্রাস। এই কথা শুনে সেখান থেকে শেয়াল একে লাফে বাঘের ওখানে গিয়ে পৌঁছালো। এদিকে ভাগ্নে শেয়ালকে হাঁপাতে দেখে বাঘ জিজ্ঞেস করল, সে আবার ফিরে এলো কেন? তখন শেয়াল বলল, তার গর্তে এক প্রাণী এসেছে এবং সেই প্রাণীটি বলে কিনা 50 বাঘে তার এক গ্রাস, অর্থাৎ 50টা বাঘ একসঙ্গে সে এক একবারে সে খায়।
বাঘ এই কথা শুনে ভয়ানক রেগে গেলেন এবং সেই প্রাণীটিকে শায়েস্তা করার জন্য ভাগ্নে শেয়ালকে লেজে বেঁধে নিয়ে শেয়ালের গর্তের দিকে এসে হাজির হলো। এদিকে শেয়াল বাঘকে বলেছিল তার সঙ্গে সে যেতে রাজি নয়, কারণ বাঘ লাফাতে পারে, শেয়াল বাঘের মতো অতটা লাফাতে পারে না। সেজন্য বাঘ এক লাফে পালাতে পারবে, কিন্তু শেয়াল পারবে না, তাকে সেই ভয়ঙ্করী প্রাণী ধরে ফেলবে যেটা গর্তের ভিতরে লুকিয়ে আছে। সেজন্য যখন দেখল বাঘটাকে নিজে বেঁধে নিয়ে যেতে চায়, তখন সে আর বাধা দিল না। শেয়াল তখন ভাবল যে বাঘ মামা তাকে আর ফেলে পালাতে পারবে না, তার সঙ্গেই তার পিছনেই সবসময় থাকতে পারবে, ফলে তার আর কোনো ভয় থাকবে না। এরপর আমরা দেখি যখন তারা দুজনে শেয়ালের গর্তের কাছে এলো, তখন ছাগলছানাটি একটু দূর থেকেই তাদের দেখতে পেয়ে বলল, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজ দিয়ে দড়ি। সেটা বলল যে দূর হতভাগা, তোকে দিলাম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এই কথা শুনে বাঘেরও প্রাণ ভয়ে উড়ে গেল, বাঘ ভয় পেয়ে গেল এবং বাঘ মনে মনে ভাবল, চিন্তা করলো যে নিশ্চয় শেয়াল তাকে দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে। তারপর সে সেখানে আর দাঁড়ালো না। সে অর্থাৎ বাঘ 25 হাত লম্বা এক এক লাফে শেয়ালকে শুদ্ধ নিয়ে পালালো।
এদিকে ভীত সন্ত্রস্ত পলায়নরত বাঘের লেজে বাঁধা শেয়াল আচার খেয়ে খেয়ে প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছিল, মরতে বসেছিল। এমনি করে সারা রাত ছুটোছুটি করে তারা হাঁপিয়ে উঠল। সুতরাং এখানে আমরা গল্পটির ভিতরে দেখতে পাই যে সামান্য একটা ছাগলের বাচ্চা, অর্থাৎ ছাগলছানার কাছে, ছাগলছানাটার বুদ্ধির কাছে শেয়াল ও বাঘ কিভাবে পরাজিত হয়েছে। অর্থাৎ বুদ্ধিটাই যে আসল, সেটাই এখানে, সেই উপদেশই আমরা এখানে পাই, সেটাই এখানে প্রমাণিত হয়। বুদ্ধিযস্য বলং তস্য, এই প্রবাদ এখানে সার্থক। এবং দেখি ধূর্ত শিয়াল এবং হিংস্র বাঘও এই সামান্য প্রাণীর কাছে বুদ্ধিতে হেরে গেছে। সুতরাং বুদ্ধি যে আসল কথা, সেটা আমরা এই গল্প থেকে পেয়ে যাই, বুঝতে পারি। এরপরে আমরা আলোচনা করব বাঘ মামা আর শেয়াল ভাগ্ন গল্পটি। এই গল্পে দেখব ভাগ্নে শেয়াল তার মামা বাঘকে কিভাবে জব্দ করেছে, সেটা আমরা এই গল্পে পেয়ে যাব। তো পূর্বের গল্পে আমরা দেখেছি বাঘের লেজে বাঁধা শিয়াল আচার খেয়ে খেয়ে মরতে বসেছিল, মৃতপ্রায় হয়ে গিয়েছিল। ফলে সেখান থেকে সেই মৃতপ্রায় হওয়ার পর থেকে ভাগ্নে শিয়ালের তার মামার উপরে ভীষণ রাগ এবং প্রতিশোধ নেওয়ার আশায় সে টকবক করে ফুটছে, জ্বলছে।
তাই এই গল্পে আমরা দেখি যে শিয়াল তার মামা বাঘকে জব্দ করার জন্য একটা ফন্দি এঁটেছে। সেই ফন্দি মতো ভাগ্নে শিয়াল এই গল্পে একটি নতুন গর্ত খুঁজে বার করে এবং সেই গর্তের কাছে একটি কুয়ো ছিল। একটি মাদুর নদীর ধার থেকে এনে সেই গর্তের কাছে তার উপর বিছিয়ে দেয় এবং মামা বাঘকে গিয়ে বলে তার নতুন বাড়ি দেখতে যাওয়ার জন্য। একথা শুনে মামা বাঘ নতুন শেয়ালের অর্থাৎ ভাগ্নের নতুন বাড়ি দেখতে গেল। এদিকে ভাগ্নের শেয়াল কুয়োর মুখে বিছানো মাদুরটা দেখিয়ে তার মামা বাঘকে বসতে বলল। অর্থাৎ ভাগ্নের শিয়াল যে বিছানাটা নিয়ে এসেছিল সেই বিছানাটা কুয়োর মুখে পেতে দিয়েছিল তার মামা বাঘকে বসার জন্য। এদিকে ভাগ্নে মামাকে বসতে বললে এবং তার জন্য যে জলখাবার বাড়িতে আছে এটা শুনে বোকা বাঘ মাদুরের উপর লাফিয়ে বসতে গেল এবং সেইমাত্র সে কুয়োর ভিতরে পড়ে গেল। অর্থাৎ বাঘ মামা কুয়োর ভিতরে পড়ে গিয়েছে। এদিকে কুয়োর ভিতরে জল কমই ছিল। এই জল কম থাকার কারণে বাঘ তাতে ডুবে মরেনি। কোনো রকমে সেই কুয়ো থেকে বাঘ উঠে ভাগ্নে শিয়ালকে খুঁজতে লাগলো। এদিকে শিয়াল বাঘ কুয়ো থেকে ওঠার আগেই পালিয়ে গিয়েছিল, সেজন্য তাকে কিছুতেই খুঁজে পাওয়া যায়নি।
এদিকে শেয়াল বাঘের ভয়ে লুকিয়ে লুকিয়ে বেড়ায় সারাদিন, ফলে তার ঠিকমতো খাবার দাবার জোটে না। ফলে না খেয়ে শেষে শেয়াল মৃতপ্রায় হয়ে গিয়েছিল। এ সময় সে ভাবল, এরকমভাবে দিনের পর দিন কাটতে লাগলে সে তো না খেয়েই মারা যাবে, তার থেকে বরং সে বাঘের সঙ্গে দেখা করুক, মামার সঙ্গে দেখা করুক এবং দেখা করে মামাকে অর্থাৎ বাঘকে যে কোনো প্রকারে খুশি করতে পারলে হয়তো সে যাত্রায় বেঁচে যাবে। এবং এই পরিকল্পনা মতো ভাগ্নে শেয়াল ভয়ে ভয়ে মামা বাঘের সঙ্গে একদিন দেখা করে। দেখা করতে এসে শেয়াল বাঘ মামার কাছে ছুটে এসে পায়ের ধুলো নিয়ে, মামার পায়ের ধুলো নিয়ে বলল, তাকে আর খুঁজতে হবে না, তাকে খুঁজতে বাঘের খুব কষ্ট হয়েছে। এই দেখে শিয়ালের খুব কান্না পাচ্ছিল। বাঘ মামাকে সে খুব ভালোবাসে, তাই সে আবার ফিরে এসেছে, আর তাকে কষ্ট করে খুঁজতে হবে না, ঘরে বসেই শিয়ালকে যেন সে মারে বা শাস্তি দেয়। এদিকে শিয়ালের কথায় বাঘ ভারী থতমত খেয়ে গেল, অবাক হয়ে গেল যে তাকে যেচে তাকে ধরা দিয়েছে কেন এবং বাড়িতে বসেই তাকে মারতে বলছে কেন। এসব ভেবে বাঘ অবাক হয়ে গেল। অবশেষে বাঘ মামা ভাগ্নেকে মারল না, খালি সামান্য ধমক দিয়ে বলল, শিয়াল কেন তাকে কুয়োয় ফেলে দিয়েছিল, তাকে প্রশ্ন করল। এ সময় শিয়াল হঠাৎ জিভ কেটে কানে হাত দিয়ে বলল, বাঘ মামাকে কি কখনো সে কুয়োতে ফেলতে পারে? এটা বাঘের ভুল ধারণা, মামার ভুল ধারণা। কারণ যেখানে বাঘ পড়ে গিয়েছিল সেখানকার মাটি বড্ড নরম ছিল, খুব নরম ছিল, তার উপর বাঘ লাফিয়ে পড়েছিল বলেই গর্ত হয়ে গিয়েছিল।
আসলে বাঘের মতো বীর মামা কোথাও নেই। এই কথা শুনে বাঘের রাগ গলে জল হয়ে গেল। বাঘ মামা নিজের প্রশংসা ভাগ্নের মুখে শুনে তার সমস্ত রাগ শেষ হয়ে গেল এবং শিয়ালের সঙ্গে সে খুব ভাব জমাতে লাগলো নতুন করে। এরপর আহত ক্রুদ্ধ বাঘের হাত থেকে তার দুর্বুদ্ধির দ্বারা চিরতরে রক্ষা পেতে বাঘ মামাকে নদীর ধারে নিয়ে গিয়ে নদীর এক কুমিরকে নৌকা বলে চালিয়ে তার উপরে উঠতে বলায় বাঘকে কুমির কামড়ে জলে ধরে টেনে নিয়ে যায় এবং বাঘের পরিণতি হলো মৃত্যু। এদিকে শিয়ালও, ধূর্ত শিয়ালও একেবারে নিশ্চিন্ত হলো যে বাঘ আর তাকে ক্ষতি করতে পারবে না এবং বাঘের ভয়ে নিয়ত তাকে আর লুকিয়ে লুকিয়ে বেড়াতে হবে না এবং বাঘের মৃত্যু অবশ্যম্ভাবী জেনে দেখে ধূর্ত শিয়াল নাচতে নাচতে বাড়ি চলে গেল এবং তার বুদ্ধিবশত বিশাল হিংস্র বাঘকে জব্দ করেছিল শেয়াল। সুতরাং এই গল্পেও আমরা দেখি বুদ্ধি হলো আসল বল, কারণ শিয়াল বাঘের তুলনায় অপেক্ষাকৃত ক্ষুদ্র প্রাণী, আর বাঘ হলো শিয়ালের তুলনায় বহুগুণে হিংস্র এবং বিশালাকার প্রাণী। তা সত্ত্বেও ক্ষুদ্র শেয়ালের কাছে বুদ্ধিতে বাঘ পরাজিত হয়েছে। সুতরাং এ গল্প থেকে আমরা বুঝতে পারি যে বুদ্ধি হলো মানুষের আসল বল, আসল শক্তি। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।